দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস চলছে এখন, আর কিছুদিনের মধ্যে দু হাজার পঁচিশ সালও শেষ হয়ে যাবে, দু হাজার ছাব্বিশ সাল পড়বে। তো এখনও পর্যন্ত যেসব মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম লেখাননি অথবা নাম লেখাতে পারছেন না বা ফর্ম ফিল আপ করতে পারছেন না, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা বানানো। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে কী হবে, আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে প্রকল্প স্কিম নিয়ে আমি আপলোড ভিডিও আপলোড করে থাকি, সেখান থেকে আপনারা দেখে আপনারা আপনাদের মতো প্রয়োজনীয় স্কিমের নাম নথিভুক্ত করে তার বেনিফিট তুলতে পারেন। তো যারা আজকে চ্যানেলে প্রথম এসছেন তাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করব, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব যে দু হাজার পঁচিশ সালে এসেও যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাননি বা লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেননি তারা কীভাবে ফর্ম ফিল আপ করবে বা কীভাবে আবেদন করবে সেই বিষয়ে আমি আজকের আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক, বেশি কথা না বাড়িয়ে আমাদের যে মেন কাজ সেই কাজটা দেখে নেওয়া যাক। চলুন দেখুন, এই যে ফর্মটা, এই ফর্মটা আপনি কোথায় পাবেন? প্রথমত এই ফর্মটা আপনি কোথায় পাবেন? আপনাদের যে বিডিও অফিস, সেই বিডিও অফিসে যাবেন। তবে হ্যাঁ, এই ফর্মটা কিন্তু সবার জন্য নয়, শুধুমাত্র সেই সব মহিলাদের জন্য যাদের বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে, শুধুমাত্র তাদের জন্য। তো যাদের বয়স পঁচিশ প্লাস হয়ে গেছে, সে বিবাহিত এবং অবিবাহিত সবাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো যাদের পঁচিশ বছর বয়স হয়ে গেছে তারা অবশ্যই আপনাদের বিডিও অফিসে যাবেন, গিয়ে বলবেন লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম দিন। দেওয়ার পরে আপনার আপনাকে এরকম একটা ফর্ম দিয়ে দেবেন। সেই ফর্মে আপনি কীভাবে ফিল আপ করবেন, দেখুন ডান সাইডের যে চারকোনা বক্স, এই বক্সে গিয়ে আপনি আপনার কালারিং ফটো একটা অ্যাড করে দেবেন। দেওয়ার পরে দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন, যে বক্সগুলো আছে বক্সগুলো আপনি ছেড়ে দেবেন। দিয়ে দেখুন প্রথম যে বক্সটা আছে, দেখুন এই যে স্বাস্থ্যসাথী কার্ড নম্বর, এইখানে আপনার নামে যে স্বাস্থ্যসাথী কার্ডটা আছে সেই কার্ড নম্বরটা সুন্দরভাবে দেখে দেখে বসিয়ে দেবেন। এবং যদি আপনার নামে না থেকে থাকে, আপনার পরিবারে যদি কারোর নামে স্বাস্থ্যসাথী কার্ড থেকে থাকে এবং সেই কার্ডে যদি আপনার নাম থাকে, তাহলেও আপনি সেই কার্ড নম্বরটা এখানে বসিয়ে দেবেন, সুন্দরভাবে বসিয়ে দেবেন। দেওয়ার পরে আধার কার্ড নম্বর বলছে, আধার নম্বর, যে ব্যক্তির এই লক্ষ্মীর ভান্ডার আবেদন করছেন সেই ব্যক্তির আধার নম্বরটা এখানে সুন্দরভাবে বসিয়ে দেবেন।
দেওয়ার পরে নিচে চলে আসছে যে ব্যক্তির নামে আবেদন করছেন সেই ব্যক্তির নাম। এই যে লেখা ফার্স্ট নেম, সেই ফার্স্ট নেমের জায়গায় নাম বসিয়ে দেবেন, মিডিল নেম জায়গায় মিডিল নেম এবং লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম। এই ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেমের মধ্যে পার্থক্য কী? প্রথম ফার্স্ট নেম মানে প্রথম নাম, মানে সেই ব্যক্তির যে নাম সেই নামটা এখানে বসিয়ে দেবেন। মিডিল নাম, যদি সেই ব্যক্তির বা সরি সেই মহিলা যদি কুমারী বা কোনো পদবি ডবল ডবল কোনো পদবি থাকে তাহলে সেই নামটা বসিয়ে দেবেন এবং লাস্ট নাম মানে হচ্ছে পদবি, পদবিটা বসিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে বলছে মোবাইল নম্বর, যে ব্যক্তির নামে আবেদন করছেন সেই ব্যক্তির চালু মোবাইল নম্বরটা এখানটায় সুন্দরভাবে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে চলে আসবেন ডেট অফ বার্থ, মানে সেই ব্যক্তির জন্ম সাল বা জন্ম তারিখটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে দেখছেন এখানে অ্যাজ এস অ্যাজ অন এক এক দু হাজার একুশ, এটা হবে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী তার বয়স কত সেই বয়সটা এখানটায় বসিয়ে দেবেন। দেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন একটা বড় বক্স, এই বক্সে এসে ফাদার নাম অর্থাৎ বাবার নাম, মাদার্স নেম অর্থাৎ মায়ের নাম, যেমন ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নামটা বসিয়ে দেবেন। মিডিল নাম যদি থাকে, মনে করুন রাম কুমার, মনে করুন বাবার নাম রাম কুমার দাস, তাহলে এই যে ফার্স্ট নামের জায়গায় শুধু রামটা লিখবেন, আর এ এম রাম দেবেন, মিডিল নামের জায়গা দেবেন কুমার, লাস্ট নামের জায়গা দেবেন দাস। সেরকম মায়ের নামটা ওরকম, মায়ের নাম যদি হয় নির্মলা দেবী দাস, তাহলে এখানে হবে নির্মলা দেবেন, আর এই যে মিডিল নামের জায়গায় দেবেন দেবী এবং লাস্ট নামের জায়গায় দেবেন দাস। দেওয়ার পরে যদি সেই মহিলা বিবাহিত হয়ে থাকে তাহলে তার স্বামীর নামটা এখানটায় বসিয়ে দেবেন। দেওয়ার পরে যে ব্যক্তির জন্য আমি আপনি আবেদন করছেন সেই ব্যক্তির কাস্ট কি, এসসি, এসটি নাকি আদার্স। যদি এসটি হয় তাহলে এখানে ঠিক চিহ্ন মারবেন, যদি এসসি হয় তাহলে এখানে ঠিক চিহ্ন মারবেন, এবং যদি কোনো কাস্ট সার্টিফিকেট না থাকে তাহলে এখানে ঠিক চিহ্ন মারবেন। যদি আপনারা এসসি এবং এসটি কাস্ট সার্টিফিকেট দিয়ে থাকেন, মানে ঠিক চিহ্ন মেরে থাকেন, তাহলে সেই কাস্ট সার্টিফিকেটের নাম্বারটা এখানে বসাতে হবে। বসানোর পরে আপনাদেরকে নিচে একটা অপশান চলে আসবে, সেই অপশানে বলছে ম্যারেড স্ট্যাটাস, বলছে এটা হচ্ছে আনম্যারিড, এটা ম্যারিড, এটা উইন্ডোজ, এটা সেপারেট। আনম্যারিড মানে এখনও বিয়ে হয়নি, ম্যারিড মানে বিবাহিত, উইন্ডোজ মানে বিধবা, সেপারেট মানে ডিভোর্সি। তো সেই ব্যক্তির যেটা যে স্ট্যাটাসটা আছে, মানে সেই ব্যক্তি যার যে মহিলার নামে আপনি অ্যাপ্লাই করছেন বা ফর্ম ফিল আপ করছেন, সেই মহিলা কি অবিবাহিত হলে এখানে ঠিক চিহ্ন মারবেন, বিবাহিত হলে এখানে ঠিক চিহ্ন মারবেন, এবং ডিভোর্সি হলে এখানে ঠিক চিহ্ন মারবেন, এবং বিধবা হলে এখানটা ঠিক চিহ্ন মারবেন। তারপরে নিচের দিকে দেখুন কন্ট্যাক্ট ডিটেলস, কন্ট্যাক্ট ডিটেলসে চলে আসবেন। দেখুন, ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখবেন এবং সুন্দরভাবে বুঝবেন, তাহলে আপনার ফর্ম ফিল আপ করার সুবিধা হবে। দেখুন, ডিস্ট্রিক্ট তো লেখাই আছে অলরেডি, তারপরে সরি স্টেট লেখা আছে, তার ডিস্ট্রিক্ট আপনি কোন জেলার থেকে ফর্ম ফিল আপ করছেন সেই জেলার নামটা এখানটায় সুন্দরভাবে বসিয়ে দেবেন। দেওয়ার পরে পুলিশ স্টেশন, আপনার যে পুলিশ স্টেশন মানে যেই মহিলার নামে আপনি অ্যাপ্লাই অ্যাপ্লিকেশান করছেন সেই মহিলার পুলিশ স্টেশনটা এখানটায় সুন্দরভাবে বসিয়ে দেবেন। দেওয়ার পরে সেই মহিলা কোথায় থাকে, ব্লক না মিউনিসিপ্যালিটি এরিয়া, যদি শহরে থাকে তাহলে হবে মিউনিসিপ্যালিটি, আর যদি গ্রামে থাকে তাহলে হবে ব্লক। সেই যেটা হবে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে গ্রাম পঞ্চায়েত, গ্রামে হলে গ্রাম পঞ্চায়েত এবং শহরে হলে ওয়ার্ড নম্বরটা বসিয়ে দেবেন। তারপরে ভিলেজ, টাউন, সিটি, গ্রামে হলে গ্রামের নাম এবং টাউনে হলে শহরের নামটা বসিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে দেখুন একটা লেখা আছে হাউস এবং পারমিশন নাম্বার, এখানে কিন্তু কোনো স্টার মার্ক নেই। দেখুন, যে সকল জায়গার পাশে মানে যে সকল নামের পাশে স্টার মার্ক দেওয়া আছে সেগুলো অবশ্যই ফিল করতেই হবে, আর যেগুলোর পাশে স্টার মার্ক দেওয়া নেই সেটা আপনি ফিল করতেও পারেন এবং নাও করতে পারেন। মানে এই যে ফর্ম, এই যে গ্যাপটা আপনি নাও লিখতে পারেন, ছেড়ে দিতে পারেন। তারপর পোস্ট অফিস, পোস্ট অফিসটার ঘরে দেখুন স্টার মার্ক দেওয়া আছে, মানে এই পোস্ট অফিসটা অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। তারপর পিনকোড নাম্বারটা আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে ফিল আপ করার পরে এই পেজটা ফিল আপ হয়ে গেল। ফিল আপ করার পরে আপনাকে নিচের পেজে চলে আসতে হবে। এখানে এসে আপনি কত বছর এই পশ্চিমবঙ্গে আছে সেই বয়সটা দিয়ে দেবেন, মানে অর্থাৎ আপনার যে বয়স সেই বয়সটা আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে বলছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনার ব্যাঙ্কের নাম, আপনি যে ব্যাঙ্কের অ্যাকাউন্ট সেই ব্যাঙ্কের বইয়ের নামটা বসিয়ে দেবেন। তারপরে কোন ব্রাঞ্চের শাখা সেই ব্রাঞ্চের নাম দিয়ে দেবেন। তারপরে অ্যাকাউন্ট নাম্বারটা সুন্দরভাবে বসিয়ে দেবেন যেন ভুল না হয়, সেই সাথে আইএফসি কোড নাম্বারটা বসিয়ে দেবেন। দেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন কালার পাসপোর্ট সাইজের ফটো দিয়েছেন, মানে এই যে বক্সটাতে আপনি কালার পাসপোর্ট সাইজ ফটো দিয়েছেন, সেই জন্য আপনাকে এই যে কালার পাসপোর্ট সাইজের ফটোর এখানে আপনাকে ঠিক চিহ্ন মারতে হবে। এবং স্বাস্থ্যসাথী কার্ড নম্বর দিয়েছেন, তার জন্য এখানে আপনাকে ঠিক চিহ্ন মারতে হবে। আধার কার্ড নম্বর দিয়েছেন, তার জন্য এখানে ঠিক চিহ্ন মারতে হবে। আর যদি আপনি কাস্ট সার্টিফিকেট দিয়ে থাকেন তাহলে এখানে ঠিক মারতে হবে না। এবং পাসবইয়ের প্রথম যে পেজ সেই পেজে পেজটা দিয়েছেন তার ঠিক চিহ্ন মারতে হবে। দেখুন এখানে কালার পাসপোর্ট সাইজ সাইজের ফটো দিয়েছেন এবং Swasthya Sathi card, Aadhaar card, caste certificate থাকলে কাস্ট সার্টিফিকেট এবং ব্যাংকের পাসবইয়ের প্রথম পৃষ্ঠার জেরক্স আপনি এই ফর্মের সাথে অ্যাড করে দিয়ে দেবেন এবং সাইডে এখানে ঠিক চিহ্ন মেরে দেবেন। দেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন, এসে এইখানে আপনি আপনার সইটা করে দেবেন। যদি আপনি সই করতে পারেন তাহলে সই করবেন, না হলে টিপ সই দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আপনি ডেট দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনার যে বিডিও অফিস সেখানে আপনি জমা দিয়ে দেবেন। দেওয়ার পরে বিডিও অফিস থেকে আপনাকে এই যে ফর্মটা, এই যে অ্যাকনোলজিমেন্ট বলে লেখা আছে, এই অ্যাকনোলজমেন্ট বলে লেখা আছে, এই ফর্মটা আপনাকে ফিল আপ করে তারা দিয়ে দেবে। তো ফিল আপ করে দিয়ে দেওয়ার পরে এখানে সব phone number, Swasthya Sathi card number এবং আধার নাম্বার সবই থাকবে, অসুবিধা নেই। তো পরবর্তীকালে এটা ফর্ম ফিল আপ করে দেওয়ার ঠিক এক মাস পর থেকে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। তো এই স্ট্যাটাস আপনি কী করে চেক করবেন সেই বিষয়ে অলরেডি আমার ভিডিওতে, আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনারা সেখান থেকে গিয়ে দেখে নেবেন। তবে হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এই যে চ্যানেল, এই যে ফর্মগুলো ফিল আপ করেছেন সব কিন্তু বড় অক্ষরে মানে ক্যাপিটাল লেটারে লিখতে হবে এবং কালো কালি দিয়ে লিখতে হবে। লাল, সবুজ, সাদা কালি সব কালিতে লিখলে হবে না, কালো কালিতে লিখতে হবে এবং ক্যাপিটাল লেটারে মানে বড় অক্ষরে লিখতে হবে। তো বুঝতে পারলেন আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যাদের কাজে এসেছে, মানে যাদের যাদের কাজে প্রয়োজনীয়তা মনে হয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।